এই শুনছো, আমার বাসার মা বাবাকে রাজি করছি, তোমার খবর কি এরকম?
হুম।
তোমাদের বাসার কি অবস্থা
ভালো, আমার ফ্যামিলিতে একটু চাপ আছে।
কেমন?
আমার বাসা দিয়ে বিয়ের জন্য তাড়া দিতেছে।
তাই
তুমি যা করার খুব তাড়াতাড়ি করো।
তো তুমি মা- এ, তোমার বাসায় আম্মা আব্বাকে বলো না আমার কথা? হুম,
উম, না।
এখানে একটু ভুল করছো, তারা সরাসরি বলতো যে আমরা আম, আমার কথা বলতো যে আমি যে ওকে ভালোবাসি, এই কথাটা বলতো।
আচ্ছা চলো তাহলে আমরা একটু হাঁটি।
আচ্ছা চলো, খেয়াল রাখো, আবার পড়িয়ে গেলে তারপরে শোনো, আমি যতক্ষণ আছি তোমার ছাড়া আর কেউ নেই, আর তোমার ছাড়া আমি বাঁচবো না, বুঝছো?
হ্যাঁ অবশ্যই খেয়াল রাখতেই হবে।
তুমি এসেছিলে পরশু, তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি? তুমি কি আমায় বন্ধু?
তুমি আসছো, খুব খুশি হলাম, অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম তোমার জন্য।
হ্যাঁ আসছি। তাই তো তোমার না আমার জন্য একটা আইফোন আনার কথা ছিল?
জি। ওহো, এই কথাটা তোমার যেমন ফোনে জানাবো এরকম পারি নাই। আর বড় কথা হচ্ছে আমার বাসায় অনেক ঝামেলা, আর তুমি তো জানো আমার আমি সংসারে একমাত্র ছেলে আমার বাবা, তাই এই অনেক ঝামেলা ছিল, তাই তোমার এই আইফোনটা কিনতে পারি। আগামী মাসে আমি খুব সুন্দর একটা আইফোন তোমার কিনে দেবো।
তুমি আমার কোনো কথাই রাখো নাই।
কি বলবো, তুমি তো জানো রব্বাস, জানো, সব জানো। দেখো রুবি, আমাদের সম্পর্কটা আজকের না, অনেক দিনের সম্পর্ক। তুমি আমার সব জানো, তোমার সবকিছু পূরণ করবো।
এখন আমার ঘর থেকে আমার জন্য পাত্র দেখছে, এখন তারা যে সিদ্ধান্ত নেবে সেইটাই আমার শেষ সিদ্ধান্ত।
হুম, তোমার এই কথা,
হ্যাঁ এটাই আমার শেষ সিদ্ধান্ত।
দেখো আমার চোখের দিকে তাকাও একটু। দেখো রুবি, শোনো, তুমি রাগ করো না প্লিজ, তুমি রাগ করো না। তুমি তোমার বাবা মাকে খুব ম্যানেজ করো, আরো অল্প কয়টা দিন আমরা ঠিক হয়ে যাবো। ওই জন্য বোধহয় আমরা আলাদা চলে যাবো। আমার বাবা মা যদি রাজি না হয় আমরা আলাদা।
হুম, তুমি আমায় আর ডিস্টার্ব করো না।
প্লিজ রুবি কথা শোনো, প্লিজ রুবি, যেও না ওইদিকে, যেও না। বাস, দুটা বছর আমার পার করে দিলাম, তারপর আমার মায়া মমতা নেই।
ও ও রুবি, বলো না তুমি বলো না, কেন যে তুমি মোর সাথে করেছো এত ছলনা। ও ও রুবি,
আমি মরবো, আমি এই বাড়িতে কিছুতেই থাকবো না, রাস্তায় গিয়ে মরবো। রুবি, আমি মরবো, আমি এই বাড়িতে এই বাড়িতে থাকবো না, আমি থাকবো না, আমি রাস্তায় গিয়ে মরবো, ও মরবো।
ও রুবি, বলো না তুমি বলো না।